দর্শকদের মন খারাপ করে দিয়ে শেষের পথে এগোচ্ছে জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিন ধরে দর্শকদের হৃদয়ে রাজত্ব করা এই ধারাবাহিকটি এবার শেষ হতে চলেছে, আর সেই খবরে আবেগে ভেঙে পড়েছেন অসংখ্য দর্শক। জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর সম্পর্ক, তাদের লড়াই, ভালোবাসা, আত্মত্যাগ সব মিলে এই গল্পটা যেন দর্শকদের নিজের জীবনেরই একটা অংশ হয়ে উঠেছিল। তাই এমন একটা সমাপ্তি কেউই সহজে মেনে নিতে পারছেন না। বিশেষ করে সবচেয়ে বড় ধাক্কাটা এসেছে তখনই যখন দেখা যাচ্ছে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা এখনো শত্রুদের সঙ্গে হাত মিলিয়ে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কৌশিকী মুখার্জি পরিবারের বিরুদ্ধে তার গোপন সংক্রান্ত এখনো থামেনি। দুর্গার একটাই লক্ষ্য, নিজেকে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হিসেবে প্রতিষ্ঠা করা। কিন্তু প্রশ্ন একটাই, সত্যি কি এভাবে শেষ হয়ে যাবে জগদ্ধাত্রী গল্প, নাকি শেষ মুহূর্তে দর্শকদের জন্য অপেক্ষা করছে কোনো বড় চমক? অনেকের ধারণা শেষ পর্বেই আসতে পারে আসল ধামাকা। হয়তো দুর্গাই শেষ মুহূর্তে নিজের ভুল বুঝতে পারবে, হয়তো তার হাত ধরে প্রকাশ্যে আসবে দিব্যা সেন, চন্দ্রনাথ মুখার্জির সব অপরাধ। এমনকি পুলিশের হাতে ধরা পড়তে পারে এই দুই ভয়ঙ্কর চরিত্র। অন্যদিকে আশা করা হচ্ছে উৎসব ও বই বৈদেহী মুখার্জির চরিত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। জগদ্ধাত্রী স্বয়ম্ভুর আত্মত্যাগ বৃথা যাবে না, আর শেষমেশ গল্পটা পেতে পারে একটি আবেগঘন হ্যাপি এন্ডিং। তবে সবটা এখন নির্ভর করছে শেষ পর্বের উপর। দর্শকদের আবেগকে সম্মান জানিয়ে নির্মাতারা কোনো পথে হাঁটবেন সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, যদি সত্যি জগদ্ধাত্রী ধারাবাহিক শেষ হয়ে যায়, আপনাদের কি খারাপ লাগবে, নাকি মনে করেন গল্পটা এখানে শেষ হওয়া উচিত? কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।